Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ 27শে July. আজ খ্রিস্টমণ্ডলে সাধ্বী ক্লারার সন্ন্যাস সংঘের সভা মারিয়া মাগদালেনা মার্তিনেঙ্গোর স্মরণ দিবস পালন করছে। মারিয়া মাগদালেনা মার্তিনেঙ্গোর জন্ম ইটালিতে ব্রেসিয়া শহরে 1687 সালে। তিনি ছিলেন সম্ভ্রান্ত মার্তিনেঙ্গো পরিবারের মেয়ে। 11 বছর বয়সে তিনি ধ্যান সাধনা করার ইচ্ছায় বেনেডিক্টাইন আশ্রমে যোগদান করেন। 7 বছর আধ্যাত্মিক নিরসতার মধ্যে কাটানোর পর তিনি সংসার জীবনে ফিরে আসেন। তখন তার অভিভাবকরা তাকে বিয়ে দিতে তৎপর হন। অবশেষে মারিয়া মাগদালেনা 18 বছর বয়সে সাধ্বী ক্লারার সন্ন্যাস সংঘে যোগদান করেন। তখন থেকে তিনি যিশুর ক্রুশ যন্ত্রণার দিব্য মর্ম অনুধ্যান এবং কঠিন কৃচ্ছ সাধন করতে করতে মরমিয়া সাধিকা হয়ে ওঠেন। তিনি তার সমস্ত কিছু ঈশ্বরের হাতে সমর্পণ করেছিলেন। তাকে বারবার আশ্রমের অধ্যক্ষা পদে নির্বাচিত করা হয়। সেই দায়িত্ব পালনের সময় তিনি মরমিয়া জীবন সাধনার বিষয়ে অনেক বই লিখেছেন। তার মৃত্যু হয় 1737 সালে। এসো আমরা প্রার্থনা করি। হে জীবনেশ্বর, আমাদের জীবন সংগ্রামে তুমি আমাদের আশা ভরসা। তোমার সেবিকা মারিয়া মাগদালেনা মার্তিনেঙ্গো তোমার উপর একান্ত ভরসা রেখে তার সমস্ত কিছু তোমার হাতে সমর্পণ করেছিলেন। আজ তার কথা স্মরণ করে আমরা তোমাকে অনুনয় করি, এই ভব কোলাহলে থাকতে আমরা যেন এই সংকল্পে অবিচল থাকতে পারি যে আমাদের সব কর্ম কর্তব্যের মধ্যে শুধু তোমাকেই খুঁজব। তুমি যেমন পবিত্র, তেমনি পবিত্র হতে সচেষ্ট হব। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।